দুঃখে ভরা জীবন আমার ব্যথায় ভরা মন, দুঃখে ভরা জীবন আমায় ব্যথায় ভরা মন। এই সাধের ভুবনে আমার কেহ নাই আপন, সুখ বুঝি নাই এই কপালে কান্দন হইল সার বন্ধুরে। দুঃখে ভরা জীবন আমার ব্যথা ভরা মন, এই সাধের ভুবনে আমার কেহ নাই আপন। সুখ বুঝি নাই এই কপালে কান্দন হইল সার বন্ধু হে। সুখ বুঝি নাই এই কপালে কান্দন হইল সার বন্ধু হে। আপন গুনায় মন বুঝে না কাদায় বারে বার, কত ব্যথায় আছে আমার অন্তরের ভিতরে। বলিতে পারি না বন্ধু সদাই মনে পড়ে বন্ধু হে। আপন জোনায় মন বুঝে না কাদায় বারে বারে, ভুলিতে পারি নাই সদাই পরে বন্ধু হে। আশ্রয় নিয়া যেই ডাল ধরি সেই ডাল ভেঙে যায়, আশ্রয় নিয়া যেই ডাল ধরি সেই ডাল ভেঙে যায়। আমার মনের এত দুঃখ কারে বাজানাই, অশান্তির আগুনে আমি পুইরা হইলাম ছাই বন্ধু হে। আশ্রয় নিয়া যেই ডাল ধরি সেই ডাল ভেঙে যায়, আমার মনের এত দুঃখ কারে বাজানাই বন্ধু হে। শান্তির আগুনে আমি পুইরা হইলাম ছাই বন্ধু হে। সুখ বুঝি নাই এই কপালে কান্দন হইল সাই বন্ধু হে। ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে হাই, আঘাতে আঘাতে আমার বুকটা ফাইটা যায়। নিরলে বসিয়া কান্দে জাবিদ ফরিদ ভাই বন্ধু হে। ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে যায়, আঘাতে আঘাতে আমার বুকটা ফেটে যায় বন্ধু হে। সুখ বুঝি নাই কপালে কান্দন হইল সার বন্ধু হে। দুঃখ ভরা জীবন আমার ব্যথা ভরা মন, সুখ বুঝি নাই এই কপালে কান্দন হইল সার বন্ধু হে।
আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ।